এটি কেবল একটি বই নয়, এটি একটি জীবন বিধান। এটি শুধু কাগজে লেখা শব্দ নয়, বরং মানবজাতির জন্য আলোর দিশা। আজ আমরা জানব কিভাবে Quran আল্লাহ পাক থেকে প্রেরিত একটি অলৌকিক গ্রন্থ, যা চ্যালেঞ্জ করে সময়, বিজ্ঞান এবং ইতিহাসকে। সপ্তম শতাব্দীর মরুভূমিতে যখন সত্য ছিল আরবদের সবচেয়ে বড় গর্ব, ঠিক তখনই নাজিল হয় এক মহাগ্রন্থ, যার ভাষা এতটাই বিস্ময়কর ছিল যে সবচেয়ে শ্রেষ্ঠ কবি ও সাহিত্যিকরাও হতবাক হয়ে গিয়েছিল। Quran এ বলা হয়েছে, বলুন, যদি সমস্ত মানুষ ও জিন একত্র হয়ে এই Quran এর অনুলিপি কিছু আনতে চায়, তবে তারা কখনোই এর অনুরূপ কিছু আনতে পারবে না, যদিও তারা একে অপরকে সাহায্য করে। সূরা আল ইসরা সতেরো ও অষ্টআশি। Quran এ এমন অনেক বৈজ্ঞানিক তথ্য রয়েছে যা আধুনিক বিজ্ঞান শত শত বছর পর আবিষ্কার করেছে। উদাহরণস্বরূপ, ভ্রমণের বিকাশ, মহাবিশ্বের প্রসারণ, পাহাড়ের গঠন প্রক্রিয়া সবই রয়েছে এই চোদ্দশো বছর পুরনো গ্রন্থে। উদাহরণ, মহাবিশ্বের প্রসারণ। আমি এটিকে আমার নিজের হাতে সৃষ্টি করেছি, আমি তা এর সম্প্রসারণ করছি। সূরা আজ-জারিয়াত একান্ন সাতচল্লিশ। ভ্রমণের সৃষ্টি। আমি মানুষকে সৃষ্টি করেছি নিষিক্ত ডিম থেকে, পরে যা একটি জমাট রক্ত পরিণত করি। সূরা আল মুমিনুন তেইশ বারো থেকে চোদ্দ। Quran এ এমন ভবিষ্যৎবাণী রয়েছে যা পরে ইতিহাসে বাস্তব হয়। পারস্য ও রোমান সাম্রাজ্যের যুদ্ধ, মিশরে ফেরাউনের দেহের সংরক্ষণ সবই অলৌকিক ভবিষ্যৎবাণীর উদাহরণ। ফেরাউনের সংরক্ষিত দেহ। আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যেন তুমি তোমার পরবর্তী লোকদের জন্য এক নিদর্শন হও। সূরা ইউসুফ দশ বিরানব্বই। Quran এ অলৌকিকতা শুধু শব্দ বা তথ্যের মাঝে সীমাবদ্ধ নয়, এটি স্পর্শ করে হৃদয়কে। শত কোটি মানুষ Quran থেকে জীবনের দিশা পেয়েছে, শান্তি খুঁজে পেয়েছে, পেয়েছে মুক্তির রাস্তা। এটি কেবল একটি বই নয়, এটি একটি জীবন্ত অলৌকিকতা। যারা পড়েছে তারা অনুভব করেছে, যারা বুঝেছে তারা বদলে গেছে। আপনি কি কখনো Quran এই আলোর দিকে তাকিয়েছেন? এটি মানুষের জন্য পথ নির্দেশ, আর যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য সুস্পষ্ট প্রমাণ এবং রহমত। সূরা জাসিয়া পঁয়তাল্লিশ কুড়ি।